বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা একটা দোকানে অ্যাড করে অনেক রাত হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করছি। আর অনেক রাত হয়ে গেছে যেহেতু, তো বাপিদা রয়েছে আর সালমান দা, অনেক রাত হয়ে গেছে বলো।
কেন ঘুমাবে? ওটা আমরা খাই ওটা।
অনেক রাত হয়ে গেছে, খুব চিন্তা হচ্ছে কখন বাড়ি যাবো।
একদম।
ঠিক আছে,
তবে সালমান দা কিন্তু রাতে খায় না, এটা তার প্রমাণ। দেখো সবার খাবার আছে, সালমানদার কিন্তু খাবার নেই।
একটু আসঙ্গীর গাইনের সামনের টেবিলের অংশটা যদি একটু আসঙ্গীর গাইন দেখিয়ে দেয় আমরা খুব খুশি হব।
মানে আমরা রুটি, এক্স্যাক্টলি রুটি অর্ডার দিয়েছি, এখন রুটিগুলো আসেনি, তো এই রুটি এসে গেছে। তো এই রুটিটা বাহ, খুব ভালো রুটি বানিয়েছে, তেল দিয়ে বানিয়েছে, আশা করি খুব ভালো লাগবে। হ্যাঁ, তো এখন জাস্ট ট্রাই করে দেখা যাক।
কাঁচা লঙ্কা দাও বাবু।
বাপি ভাই দেখো কত বড় গাল হা করছে, আমাদের বাহুবলী প্রবাস।
ফালতু ফালতু জিৎ নামটা দিয়েছে।
হ্যাঁ, জিৎ নাম ফালতু দিয়েছে।
আমি
দাদা তুমি বলো জিৎ লাগে কি একদম প্রবাসের মতো? আমি তোমার বলছি প্রবাস সাজে,
জিতের ফ্যান তো ওই জন্য।
না, প্রথম ওর পার্সোনালিটি ছিল, আমি যিশু সেনগুপ্তর মতো বলতাম, তখন চুলটুল এরম করতো না।
জিতের ফ্যান বলো। আচ্ছা,
হঠাৎ দেখি যিশু থেকে জিৎ হয়ে গেছে। আমি বলি, কি হলো?
শিশু থেকে খাসি হয়ে গেল নাকি?
মিঠুন দা কাঁচা লঙ্কা দিয়ে এখন বিরিয়ানি সাঁটাচ্ছে।